সাবধান, রমজান মাসে ভুলেও করবেন না এই তিনটি কাজ। রোজার মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের উপর আল্লাহর লানত আসবে, তারা শয়তানের অনুসারী হবে। রমজান মাসে যারা এই তিনটি কাজ করবে তাদের নামাজ রোজা তো কবুল হবেই না, বরং তারা গুনাহগার হবে। অভ্যাসগত কারণে অনেকেই রমজান মাসে এই তিনটি ভুল করে থাকে। আমাদের প্রিয় নবী তার উম্মতের এই তিনটি কাজ করতে বারবার নিষেধ করে গেছেন। যারা রাসূলের কথা মনে প্রাণে বিশ্বাস করেন তারা অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার মুসলিম ভাই ও বোনদেরকে সতর্ক করে দেবেন। না জানার কারণে অনেকেই এই রহমতের মাসে আল্লাহর রহমত থেকে বঞ্চিত হবে। প্রিয় দর্শক, রমজান মাসে একটি রহমতের মাস বলা হয়েছে। এই মাসে কবরের আযাব বন্ধ থাকে, শয়তান শিকলবন্দী হয়ে থাকে এবং বান্দাদের সওয়াবের পাল্লা দ্বিগুণ করে দেওয়া হয়। বুঝতেই পারছেন কতটা গুরুত্বপূর্ণ এই রমজান মাস। অবশ্যই সতর্ক থাকবেন এবং এই তিনটি কাজ থেকে নিজেদেরকে বিরত রাখবেন। রমজান আত্মশুদ্ধির মাস। এই সময় মুসলমানরা রোজা রেখে সংযম ও ইবাদতে মনোনিবেশ করেন। তবে অনেকেই কিছু অভ্যাসের কারণে রোজার প্রকৃত ফজিলত থেকে বঞ্চিত হবেন। রমজানের পবিত্রতা রক্ষার জন্য কিছু কাজ থেকে বিরত থাকা জরুরি। এক নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো অপ্রয়োজন অতিরিক্ত ঘুমানো ও অলস সময় কাটানো। রমজানে অনেকেই সারাদিন ঘুমিয়ে বা অলস সময় কাটিয়ে দেন, যা রোজার মূল উদ্দেশ্য নষ্ট করে। বরং এই সময় কোরআন তেলাওয়াত, ইবাদত ও দান সদকা করা উচিত। অনেকেই আছে রোজা রেখে ক্লান্ত হওয়ার ভয়ে সারাদিন শুয়ে বসে থাকে, কাজকর্ম থেকে বিরত থাকে, সময় কাটানোর জন্য ফোনে অযথা সময় নষ্ট করে। এগুলো ভুলেও করা যাবে না। এ মাসে আপনি যত বেশি আমল করবেন ততই নেকি পাবেন। দুই নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো দেরিতে নামাজ পড়া বা নামাজে ফাঁকি দেওয়া। অনেকেই রোজার ক্লান্তর কারণে নামাজ ফেলে রাখেন বা দেরি করে পড়েন, অথচ নামাজ ইসলামের অন্যতম স্তম্ভ এবং রমজান এটি আরো বেশি গুরুত্বের সঙ্গে আদায় করা উচিত। মনে রাখতে হবে, ইসলামের সর্বপ্রথম নামাজের কথা বলা হয়েছে। এছাড়াও রোজা একটি ফরজ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের আপনার জন্য বরাদ্দ রয়েছে সতেরোটি ফরজ। অবশ্যই অবহেলা করে নামাজ ফেলে রাখবেন না। আজান দেওয়ার সাথে সাথে ওযু করে নামাজ আদায় করে নেবেন এবং পুরুষেরা জামাতের সাথে নামাজ আদায় করবেন। যে রোজা রেখে আপনি নামাজ আদায় করবেন না, সেই রোজার কোনো মহত্ব থাকবে না। তিন নম্বরে, রমজান মাসে রোজা রেখে যে কাজ করা যাবে না তা হলো দান সদকা ও সৎকর্মে পিছিয়ে থাকা। রমজানে দান সদকার মাস, কিন্তু অনেক সময় গরিব দুঃখীদের প্রতি খেয়াল রাখে না। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজানে দান করা অন্য সময়ের চেয়ে সত্তর গুণ বেশি সওয়াবের কাজ। রমজান আত্মশুদ্ধি, ধৈর্য সংগ্রামের মাস, তাই এই সময় উল্লেখিত কাজগুলো থেকে বিরত থেকে ইবাদত, নেক আমল ও সৎকর্মে মনোনিবেশ করা উচিত। এছাড়াও যে কাজগুলো করা উচিত নয় তা হলো মিথ্যা বলা বা গীবত করা বা পরনিন্দা করা ও অভদ্র আচরণ করা, অপচয়, অতিরিক্ত খাবার, অশ্লীল ও অনৈতিক কাজ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা শুধু না খেয়ে থাকার নামই নয়, বরং জিহ্ব, মন ও কাজের সংযমের পরীক্ষা।